আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তারা কিন্তু এখন ইএফটিতে বেতন তা বেতন ভাতাগুলো পাচ্ছেন, ঠিক আছে। তো যখন আপনাদেরকে ইএফটিতে বেতন ভাতাগুলো দেওয়ার মানে কার্যক্রম চলছিল তখন কিন্তু আপনাদের কাছে বিভিন্ন রকমের তথ্য তারা কিন্তু নিয়েছে। এই তথ্য যারা সঠিকভাবে পূরণ করেছে তাদের কিন্তু বেতন ভাতাগুলো অলরেডি তারা পেয়ে আসছে এবং অনেক শিক্ষক রয়েছে যারা এই তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে পারেননি, যার কারণে তাদের বেতন ভাতাগুলো কিন্তু স্থগিত হয়েছে। তো এইটার মর্মে কিন্তু একটি প্রতিষ্ঠান প্রধানদের নতুন নির্দেশনা দিয়েছে অধিদপ্তর। এই নির্দেশনা অনুযায়ী যদি আপনি অর্থাৎ কাগজপত্রগুলো আবারও সঠিকভাবে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার বেতন ভাতাগুলো আসবে আর কি। তো পুরো ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, তাই বলবো না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, ইএফটিতে বেতন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নতুন নির্দেশনা অধিদপ্তরের দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। চিঠিতে বলা হয়েছে, এই অধিদপ্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা পহেলা জানুয়ারি থেকে ইএফটিতে দেওয়া হচ্ছে। ইএফটিতে এমপিওর অর্থ পাঠানোর লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানদের মাধ্যমে অনলাইনে জাতীয় পরিচয়পত্র ও ব্যাংকের তথ্য সংগ্রহ করে। এটা কিন্তু পূর্বে যেটা সংগ্রহ করা হয়েছিল সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরপর এখানে লেখা আছে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটিতে তথ্য দেওয়ার সময় পদত্যাগ, স্থগিত, অস্তিত্ব নেই বলে উল্লেখ করায় অনেকের বেতন দেওয়া সম্ভব হয়নি। তাই নির্দেশনা অনুযায়ী একুশ সেপ্টেম্বরের মধ্যে এসব শিক্ষক কর্মচারীদের সঠিক তথ্য হালনাগাদ করে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। এই চিঠি সব অধ্যক্ষ ও প্রধান শিক্ষকদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এই অধিদপ্তর দিন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা পহেলা জানুয়ারি থেকে ইএফটিতে দেওয়া হচ্ছে। ইএফটিতে এমপির অর্থ পাঠানোর লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানদের মাধ্যমে অনলাইনে জাতীয় পরিচয়পত্র ও ব্যাংকের তথ্য সংগ্রহ করা হয়। প্রাপ্ত তথ্য আইবাস, এখানে দেখেন, আইবাস ডাবল প্লাস সিস্টেমের মাধ্যমে যাচাইকালে অনেক শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, ব্যাংক হিসাব নম্বর, ব্যাংকের রাউটিং নম্বর সহ কিছু তথ্য সঠিক নয় মর্মে প্রতীয়মান হয়। কিছু শিক্ষক কর্মচারী অন্য প্রতিষ্ঠানে যোগদান করায় তাদের বর্তমান অবস্থার পরিবর্তন হয়েছে। এছাড়াও ইএফটিতে তথ্য দেওয়ার সময় বর্তমানে কর্মরত অবস্থার ফিল্ডে পদত্যাগ, স্থগিত, অস্তিত্ব নেই বলে উল্লেখ করেছেন, সেই কারণে তাদেরকে এখন পর্যন্ত বেতন দেওয়া সম্ভব হয়নি। তো এমন পরিস্থিতিতে শিক্ষক কর্মচারীদের সঠিক তথ্য পাঠানোর জন্য তাদের ইএফটির তথ্য ইতিমধ্যে প্রতিষ্ঠানে ফেরত পাঠানো হয়েছে। সংযুক্ত ম্যানুয়াল নির্দেশনা অনুযায়ী সঠিক তথ্য হালনাগাদ করে পাঠানোর জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে আর নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো আশা করি বুঝতে পেরেছেন, প্রতিষ্ঠান প্রধানদের কাছে যে সমস্ত ম্যানুয়াল রয়েছে সে অনুযায়ী কিন্তু আপনারা সাবমিট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।